চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সোনা মসজিদ স্থলবন্দর রাজশাহী মহাসড়ক অবরোধ করেছেন স্থানীয় নেতাকর্মীরা। রোববার নয় নভেম্বর উপজেলার কানসাট বাজারে এক ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকতের সমর্থকরা। এ সময় আন্দোলনকারীরা সদ্য ঘোষিত বিএনপি মনোনীত প্রার্থী চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি শাহজাহান মিয়ার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান। আন্দোলনকারীরা বলেন, স্বাধীনতার পর আটবার দলীয় মনোনয়ন পেয়ে পাঁচবার এমপি হয়েছেন শাহজাহান মিয়া। বিগত সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের সময় বিদেশে আরাম আয়েশে কাটিয়েছেন শারীরিকভাবে অসুস্থ নব্বই বছর বয়সী ওই নেতা। তবুও ত্যাগী নেতা রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদককে বাদ দিয়ে শাহজাহান মিয়ার মতো নেতাকে মনোনয়ন দেওয়ার ঘটনায় অবাক বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের নিকট যাচাই বাছাই করে সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তারা। এ সময় দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন স্থানীয় নেতাকর্মীরা। অবরোধের কারণে সোনা মসজিদ স্থলবন্দর থেকে ছেড়ে আসা যান চলাচল বন্ধ থাকায় সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। প্রায় এক ঘন্টা পর অবরোধ প্রত্যাহার করলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
উনি পাঁচটি বার এমপি ছিলেন। বলতে চাই শাহজাহান শাহজাহান সাহেবকে বাদ দিয়ে
সকল নেতা কর্মী ভোটারদের একটাই প্রতীক্ষা,
ভাইয়েরা আমার, আমরা বলতে চাই শিবগঞ্জের মানুষ
নমিনেশন দিব না। আর যদি ওই যে কাটলামের।